কিন্তু এখানে যদি শুধু বাংলার পুলিশের ওপরে ছেড়ে দেওয়া হয় তাহলে সেন্ট্রাল এজেন্সি কী করছে, ইডি কী করছে, সিবিআই কী করছে, আইবি কী করছে, তারা কেন খুঁজে পাচ্ছে না? খুঁজুক না তারা। তারা যদি হব তারা যদি এটা যদি সঠিক চায় শাহজাহানকে ধরতে, তারা কেন ধরছে না শাহজাহানকে? শাহজাহানকে এই জন্য ধরছে না যে যতটা ডিলে করবে ততদিন তারা বিজেপিকে পাবলিসিটি পাইয়ে দিতে পারবে। এই উদ্দেশ্যে উদ্দেশ্য প্রণোদিতভাবে ইডি বা সিবিআই তার আগে শাহজাহানকে এখন পর্যন্ত গ্রেপ্তার করছে না, এটা সবটাই জানে। শুভেন্দু অধিকারী একটা ভিডিও বার্তায় বলেছে যে আমার বিরুদ্ধে একটাই প্রমাণ আছে টাকা নেওয়ার, আর কোথাও প্রমাণ নাই। তাহলে যে লোকটা স্বীকারোক্তি দিচ্ছে যে তার বিরুদ্ধে একটাই প্রমাণ আছে, সেই কেসের এফআইআর নেম শুভেন্দু অধিকারী, এফআইআরে নাম আছে, এখনও পর্যন্ত একটা সমন দিয়েছে ইডি বা সিবিআই, দেয়নি। নির্লজ্জ ছোট লোক বেইমান এই বিজেপির দলদাস হয়ে গেছে ইডি সিবিআই। এটা তো বড় বড় ডাকাতের দল, পকেট মারের দল, বাংলার মানুষের পকেট মার করছে, বাংলার মানুষের একশো দিনের টাকা পকেট মার করেছে, একশো দিনের টাকা ছিনতাই করে নিয়েছে, ডাকাতি করে নিয়েছে, এরা ডাকাতের দল, পকেট মারের দল। আর এরা কিনা বলবে যে কে চোর কে ভালো। সবার আগে তো শুভেন্দু অধিকারীকে জেলে ঢোকানো উচিত, তবে বিজেপির ভাবমূর্তি পরিষ্কার হবে বাংলায়। বাংলায় ইন্ডিয়া জোট মানে বা ইন্ডিয়া মানেই হলো তৃণমূল, অর্থাৎ তৃণমূল যেখানে আছে আর কাউকে দরকার নেই দ্বিতীয় শক্তি। বাকি যেগুলো আছে তারা যদি এখানে নাচা নাচানাচি করতে আসছে, সিপিএম বা সিপিএম বা অন্যান্য দল যারা আছে, আর ওই আইএসএফ আছে, এরা বিজেপির ভোট ব্যাংকটা বাড়ানোর চেষ্টা করছে, তৃণমূলের ভোটটা কাটার জন্য তারা রয়েছে, বিজেপির সমর্থনের বিজেপির টাকায় তারা কাজ করছে। আমার চিন্তা একটাই, এই বাংলার ভোটাররা যদি বিজেপিকে ভোট না দেয়, এই ভোটারদের বাড়িতে বাড়িতে এবার এই ইডি আর সিবিআই যাবে কিনা, কারণ এরা ভোটারকেও ছাড়বে না, এরা এতটাই হিংস্র, এতটাই শয়তান।
E nine সংবাদে স্বাগত, আমি ফারদিন, আমার সঙ্গে রয়েছে তৃণমূল সমর্থক রাজু ঘোষ। কথা বলবো, রাজ্যের পুলিশকে অপদার্থ এই অভিযোগ তুলছে, এখনও শাহজাহান গ্রেপ্তার হচ্ছে না।
দেখুন, শাহজাহানকে গ্রেপ্তার করা যাচ্ছে না, এর পিছনে একটা বিরাট নাটক আছে। এখানে যে নাটকটা করছে ইডি, সেটা হচ্ছে যে ইডি অনায়াসে গ্রেপ্তার করতে পারে, নিশ্চয়ই তাদের কাছে ইনফরমেশন থাকে। কোনো একজনের বাড়িতে যদি রেড করতে যায় তাদেরকে ইন্টেলিজেন্স রিপোর্ট থাকে, তার আগে রেকি করতে হয়, রেকি করে দেখা যায় কোন দিকে ঢুকবে, কোন দিক দিয়ে বেরোবে, মানুষের কী আছে, একটা সেন্ট্রাল রিপোর্টের ভিত্তিতে তারা তারপরে রেড করতে যায়। এখানে সেন্ট্রাল এজেন্সি কোনো রেকি নাই, কিছু নাই, একদম ডাইরেক্ট চলে যায়, কোনো অর্ডার ছাড়া, কোনো নোটিশ ছাড়া, কোনো ফোন ছাড়া। সেখানে গিয়ে শাহজাহানকে পায়নি, গ্রামের মানুষ উত্তেজিত হয়ে গেছে, কারণ গ্রামের মানুষের হয়ে তিনি কাজ করেন। সেখানে একটা দুর্ঘটনা ঘটেছে, দুর্ঘটনা ঘটা কাম্য নয়। কিন্তু এখানে যদি শুধু বাংলার পুলিশের ওপরে ছেড়ে দেওয়া হয় তাহলে সেন্ট্রাল এজেন্সি কী করছে, ইডি কী করছে, সিবিআই কী করছে, আইবি কী করছে, তারা কেন খুঁজে পাচ্ছে না? খুঁজুক না তারা। তারা যদি হব তারা যদি এটা যদি সঠিক চায় শাহজাহানকে ধরতে, তারা কেন ধরছে না শাহজাহানকে? শাহজাহানকে এই জন্য ধরছে না যে যতটা ডিলে করবে ততদিন তারা বিজেপিকে পাবলিসিটি পাইয়ে দিতে পারবে। এই উদ্দেশ্যে উদ্দেশ্য প্রণোদিতভাবে ইডি বা সিবিআই তার আগে শাহজাহানকে এখন পর্যন্ত গ্রেপ্তার করছে না, এটা সবটাই জানে। শুভেন্দু অধিকারী তো সব জানে। শুভেন্দু অধিকারীকে তো আগেই বলতে শোনা গেছে যে আমরা সাউথ চব্বিশ পরগনায় পাঠাবো ইডি, পাঠাবো সিবিআই। সাউথ চব্বিশ পরগনায় যে পাঠাবে এবং ইডি যাবে সেটা শুভেন্দু জানতো। অর্থাৎ শুভেন্দু অধিকারীর কথাতে গেছে, শুভেন্দু অধিকারী পাঠিয়েছে। রাজনৈতিকভাবে যারা দেউলিয়া হয়ে গেছে, যারা রাজনৈতিকভাবে লড়াই করতে পারছে না, একমাত্র তাদের রাজনৈতিক লড়াইয়ের একমাত্র অবলম্বন ইডি এবং সিবিআই সেন্ট্রাল এজেন্সিগুলোকে ব্যবহার করছে তারা। রাজনৈতিক ময়দান থেকে তারা লড়াই করে ব্যর্থ এই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে। তাই বিজেপি এই ইডি এবং সিবিআইয়ের সহযোগিতা নিয়ে বিভিন্ন লোকের বাড়িতে, বিভিন্ন নেতার বাড়িতে, বিভিন্ন মন্ত্রীর বাড়িতে তারা পাঠাচ্ছে। আর একটা কিছু পেটুয়া চ্যানেল, বিভিন্ন চ্যানেলগুলো আছে, নিউজ চ্যানেলগুলো আছে, যাদেরকে অর্থের বিনিময়ে সকাল থেকে রাত্রি পর্যন্ত শুধু এই রাজ্য সরকারকে চোর বলে একটা প্রতিষ্ঠা করার চেষ্টা করা, যে তৃণমূল মানে চোর, এই একটা জিনিস প্রতিষ্ঠা করা তার একটা ষড়যন্ত্র করেছে। মানুষ জানে না যে কেন তৃণমূল চোর বা তৃণমূলের কে চুরি করেছে, কেউ জানে না, কিন্তু কিছু চ্যানেল এটাকে একটা পশ্চিমবাংলায় ন্যারেটিভ তৈরি করেছে যে চোর চোর। এটা একটা ষড়যন্ত্র, গভীর ষড়যন্ত্র তৃণমূলের বিরুদ্ধে এবং এই রাজ্য সরকারের বিরুদ্ধে। মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা মাথায় রাখতে হবে, যতবার এরা ষড়যন্ত্র করেছে ইলেকশনে থাপ্পড় খেয়ে তার জবাব পেয়ে পেয়েছে। কিছু মানুষকে হয়তো মানুষ সেখানে তাদেরকে ভোট দেয়, কিন্তু তার সেই ভোটের সংখ্যা প্রত্যেকটি ইলেকশনে কিছু কিছু করে কমতে থাকছে। অর্থাৎ চব্বিশে তারা থাপ্পড় খাবে জেনে শুনে, তারা জানে যে লড়াই করে তাদেরকে পারবো না, তাই প্রত্যেকটা তৃণমূল নেতার বাড়িতে ইডি পাঠিয়ে, সিবিআই পাঠিয়ে ভয় দেখানোর চেষ্টা করা হচ্ছে যাতে তারা বিজেপির এগেনস্টে ফাইট না করে। এটা উদ্দেশ্য প্রণোদিতভাবে ষড়যন্ত্র করছে মোদী সরকার, অমিত সরকার, কেন্দ্র সরকার, বিজেপি সরকার।
বিরোধীরা বলছে যে ইডি তদন্ত করতে রাজ্য পুলিশকে যদি জানিয়ে যায় তাহলে তদন্ত হবে কোথায়, তার আগে তো সব কিছু সরিয়ে দেবে।
না, রাজ্য পুলিশকে জানিয়ে যাওয়ার বিষয় নয়। যখন ইডি বা সিবিআই যায় তখন লোকাল থানাকে, সেই লোকাল থানাকে বলে না যে আমরা কার বাড়িতে যাব, সেখানে বলে আপনার এলাকায় আমার একটা ইনকোয়ারি আছে, যাওয়ার আছে, আমাদের ফোর্স লাগবে। সেখানে যায় রাজ্য পুলিশ, রাজ্য পুলিশের সহযোগিতায় রাজ্য পুলিশ জানবেও না যে কোথায় যায়, পিছু পিছু যখন যাবে লাস্টে জানতে পারে কোথায় যায়। সব রাজ্যেই এটা হয়, কিন্তু বেছে বেছে শুধুমাত্র বিজেপি যারা বিরোধিতা করছে তাদের বাড়িতে ইডি সিবিআই যায়, এটা একটা দৃষ্টিগত ব্যাপার। এটা বাংলার মানুষ, সারা ভারতের মানুষ বুঝতে পারছে। আজকে দেখুন আপনি কেজরিওয়ালের বাড়িতে কতবার সমন পাঠিয়েছে, কেজরিওয়াল বিরোধিতা করছে বলে। আপনার ঝাড়খণ্ড সরকারের বাড়ি, হেমন্ত সোরেনের বাড়ি, তাদের বাড়িতে ইডি সিবিআই নোটিশ পাঠাচ্ছে। অর্থাৎ যারা বিরোধিতা করছে প্রত্যেকটা বিরোধিতা পার্টিকে বিজেপির বিরুদ্ধে কথা বললে তার বাড়িতে ইডি সিবিআই যাবে গ্যারান্টি সহকারে, মানে একশো শতাংশ গ্যারান্টি বলে না, বাবার তাবিজ থাকে এক একজন, এক একজন সাধু বাবা তাবিজ দেয় যে একশো শতাংশ গ্যারান্টি, তো এদের কাছেও তাবিজ হচ্ছে এটাই যে বিজেপির বিরোধিতা করলে তার বাড়িতে ইডি সিবিআই যাবেই গ্যারান্টি। আমার চিন্তা একটাই, এই বাংলার ভোটাররা যদি বিজেপিকে ভোট না দেয়, এই ভোটারদের বাড়িতে বাড়িতে এবার এই ইডি আর সিবিআই যাবে কিনা, কারণ এরা ভোটারকেও ছাড়বে না, এরা এতটাই হিংস্র, এতটাই শয়তান।
বিজেপির সাথে মমতা ব্যানার্জির সেটিং আছে, তাই মমতা ও কেজরিওয়ালকে সমন দিচ্ছি, মমতা ব্যানার্জিকে সমন দিচ্ছি না, এরকম অভিযোগ তুলছে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের যদি বাপের ব্যাটা হবে, ইডি সিবিআই একটা নোটিশ করে দেখাক না। কেন্দ্র সরকার শুভেন্দু অধিকারী তো বড় চোর, যে চোরটাকে নিয়ে তারা দলে আজকে রাজনীতি করছে। বিজেপি তো বলেছিল শুভেন্দু বড় চোর, আজকে সেই বড় চোরটাকে বিজেপি বলেছিল শুভেন্দু চোর, আজকে শুভেন্দু চোর সেই সেই চোর কোম্পানিতে গিয়ে এখন সবার সারিতে দাঁড়িয়ে আছে। এরা তো বড় বড় ডাকাতের দল, পকেট মারের দল, বাংলার মানুষের পকেট মার করছে, বাংলার মানুষের একশো দিনের টাকা পকেট মার করেছে, একশো দিনের টাকা ছিনতাই করে নিয়েছে, ডাকাতি করে নিয়েছে, এরা ডাকাতের দল, পকেট মারের দল। আর এরা কিনা বলবে যে কে চোর কে ভালো। সবার আগে তো শুভেন্দু অধিকারীকে জেলে ঢোকানো উচিত, তবে বিজেপির ভাবমূর্তি পরিষ্কার হবে বাংলায়। শুভেন্দু অধিকারী বাড়িতে কেন যে যাচ্ছে না এটা তো কেউ বলতে পারছে না। যে শুভেন্দু অধিকারীর টাকা তাকে দেখা যাচ্ছে সাদা কাগজে মুড়িয়ে টাকা নিতে, ভিডিও প্রমাণ। শুভেন্দু অধিকারী একটা ভিডিও বার্তায় বলেছে যে আমার বিরুদ্ধে একটাই প্রমাণ আছে টাকা নেওয়ার, আর কোথাও প্রমাণ নাই। তাহলে যে লোকটা স্বীকারোক্তি দিচ্ছে যে তার বিরুদ্ধে একটাই প্রমাণ আছে, সেই কেসের এফআইআর নেম শুভেন্দু অধিকারী, এফআইআরের নাম আছে। এখনও পর্যন্ত একটা সমন দিয়েছে ইডি বা সিবিআই, দেয়নি। নির্লজ্জ ছোট লোক বেইমান এই বিজেপির দলদাস হয়ে গেছে ইডি সিবিআই। এদেরকে মানে এই দল, এই দলের এতটাই প্রভাব যে এরা ইচ্ছা করলেও শুভেন্দু অধিকারীকে ডাকতে পারে না, কারণ ডাকলে তার বদলি হয়ে যাবে, ট্রান্সফার হয়ে যাবে। কী করবে এখানে? বাধ্য হয়ে তাকে কেন্দ্র সরকার অধীনে চাকরি করছে, তাই শুভেন্দুর কথা তাকে শুনতে হচ্ছে, চামচাগিরি করতে হচ্ছে।
ইন্ডিয়ায় গঠবন্ধন আজকে তৃণমূল মিটিংয়ে যোগ দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। অনেকে বলছেন ভাইপোকে বাঁচাতেই আবার বিজেপির হাত ধরতে চাইছে।
দেখুন, বাংলায় ইন্ডিয়া জোট মানে তৃণমূল, বাংলায় দ্বিতীয় কোনো শক্তি নেই। বাংলায় ভারতে প্রমাণ করে দিয়েছে বাংলায় একমাত্র বিজেপিকে হারাতে পারে। এই যে পাঁচটা রাজ্যে ভোট হলো, কংগ্রেস চেষ্টা করেও বিজেপিকে হারাতে পারেনি। উপরন্তু কংগ্রেসের যে ভোটটা ছিল সেই রাজ্যগুলো বিজেপির হাতে চলে গেছে। অর্থাৎ আবার বাংলার উল্টো, যখন কেন্দ্র সরকার থেকে বড় বড় যখন নেতা মন্ত্রীরা আসছে, নরেন্দ্র মোদী অমিত শাহর মতো লোকরা আসছে, তারা এসে বলে গেছিলো এবার দুশো সিটের বেশি তারা সিট পাবে। আর মমতা বন্দ্যোপাধ্যায় একা লড়াই করে প্রমাণ করে দিয়েছিল যে সেখানে সাতাত্তর সিট আটকে দিয়েছিল। অর্থাৎ বাংলায় একমাত্র যে দল সেটা হলো তৃণমূল কংগ্রেস, এবং সেটাই ইন্ডিয়া জোট, সেটাই তৃণমূল কংগ্রেস, এর বাইরে কিছু নেই। বাংলায় ইন্ডিয়া জোট মানে বা ইন্ডিয়া মানেই হলো তৃণমূল। অর্থাৎ তৃণমূল যেখানে আছে আর কাউকে দরকার নেই দ্বিতীয় শক্তি। বাকি যেগুলো আছে তারা যদি এখানে নাচা নাচানাচি করতে আসছে, সিপিএম বা সিপিএম বা অন্যান্য দল যারা আছে, আর ওই আইএসএফ আছে, এরা বিজেপির ভোট ব্যাংকটা বাড়ানোর চেষ্টা করছে, তৃণমূলের ভোটটা কাটার জন্য তারা রয়েছে, বিজেপির সমর্থনের বিজেপির টাকায় তারা কাজ করছে।